হঠাৎ Pressure বেড়ে বা কমে গেলে কি করবেন বুঝতে পারছেন না? তাহলে এই ভিডিওটা অবশ্যই আপনার জন্য। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন শেষ পর্যন্ত। সাথে রইল অনুরোধ ভিডিও লাইক দেওয়ার এবং তথ্য অন্যদেরকে শেয়ার করার। যদি আপনি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে গেছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। ব্লাড প্রেসার বা রক্তচাপ মানবদেহে রক্ত সঞ্চালনের চালিকা শক্তি হিসেবে কাজ করে। মানবদেহে রক্তচাপের একটি স্বাভাবিক মাত্রা রয়েছে, যার উপর ভিত্তি করেই উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেসার ও নিম্ন রক্তচাপ বা লো ব্লাড প্রেসারের পরিমাপ করা হয়। উচ্চ রক্তচাপের মতোই নিম্ন রক্তচাপও কিন্তু শরীরের জন্য ক্ষতিকর। উচ্চ রক্তচাপ কমানোর জন্য এমন সব খাবারের পরিকল্পনা করতে হবে যাতে থাকবে পর্যাপ্ত ক্যালসিয়াম, পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম, কারণ খাদ্যের এসব উপাদান উচ্চ রক্তচাপ কমাতে সহায়ক। কম চর্বিযুক্ত দুধ বা চর্বিবিহীন দুধ বা দুধজাত খাদ্য যেমন দই ইত্যাদিতে পাওয়া যায় পর্যাপ্ত ক্যালসিয়াম। তাজা ফল যেমন আপেল, কলা, শাকসবজি হচ্ছে পটাশিয়ামের ভালো উৎস। টমেটোতেও আছে বেশ পটাশিয়াম। বেশি ম্যাগনেসিয়াম পাওয়া যায় দানাশস্য বা গোটা শস্য, বীজ জাতীয় খাবার, বাদাম, শিমের বিচি, ডাল, ছোলা, লাল চালের ভাত, লাল আটা, আলু, সবুজ শাকসবজি, টমেটো, তরমুজ, দুধ ও দই ইত্যাদিতে। কম চর্বিযুক্ত দুধ বা চর্বিবিহীন দুধ বা দুগ্ধজাত খাবার প্রতিদিন খেতে হবে দুই থেকে তিন সার্ভিং। এক সার্ভিং দুধ বা দুধজাত খাবার মানে আধা পাউন্ড বা এক গ্লাস দুধ অথবা এক কাপ দই। ফল চার থেকে পাঁচ সার্ভিং প্রতিদিন। টুকরো টুকরো করে কাটা আধা কাপ ফল কিংবা মাঝারি সাইজের একটা আপেল বা অর্ধেকটা কলা অথবা আধা কাপ ফলের রস এতে হবে ফলের এক সার্ভিং। ফলের রসের চেয়ে আস্ত ফলই ভালো। শাকসবজি প্রতিদিন প্রয়োজন চার থেকে পাঁচ সার্ভিং। শাকসবজির এক সার্ভিং মানে এক কাপ কাঁচা শাক বা আধা কাপ রান্না করা শাক। দানাশস্য প্রতিদিন দরকার সাত থেকে আট সার্ভিং। দানাশস্যের এক সার্ভিংয়ের উদাহরণ হলো এক স্লাইড রুটি অথবা আধা কাপ ভাত বা এক কাপ পরিমাণ গোটা দানাশস্য। বীজ জাতীয় খাবার প্রতি সপ্তাহে প্রয়োজন চার থেকে পাঁচ সার্ভিং। বীজ জাতীয় খাবারের এক সার্ভিংয়ের উদাহরণ হলো এক কাপের তিন ভাগের এক ভাগ বাদাম বা আধা কাপ রান্না করা শিম বা মটরশুঁটি। লো ব্লাড প্রেশারের আরেক নাম হাইপোটেনশন। চিকিৎসকদের মতে একজন সুস্থ স্বাভাবিক মানুষের রক্তচাপ থাকে একশো কুড়ি বাই আশি। অন্যদিকে রক্তচাপ যদি নব্বই বা ষাট বা এর আশেপাশে থাকে তাহলে লো ব্লাড প্রেশার হিসেবে ধরা হয়। Pressure যদি অতিরিক্ত নেমে যায় তাহলে মস্তিষ্ক, কিডনি ও হৃৎপিণ্ডে সঠিকভাবে রক্ত প্রবাহিত হতে পারে না, তখন এ রোগ দেখা দেয়। আবার অতিরিক্ত পরিশ্রম, দুশ্চিন্তা, ভয় ও স্নায়ুর দুর্বলতা থেকে লো ব্লাড প্রেশার হতে পারে।
প্রাথমিক চিকিৎসা। নিম্ন রক্তচাপ নিয়ে অনেকেই চিন্তায় থাকেন, তবে বিষয়টি নিয়ে অতিরিক্ত চিন্তিত হওয়ার কিছুই নেই, কারণ এটা উচ্চ রক্তচাপের চেয়ে কম ক্ষতিকর ও স্বল্পমেয়াদী সমস্যা। আর Pressure লো হলেই বাড়িতেই প্রাথমিক কিছু পদক্ষেপ নেওয়া যায়। এক্ষেত্রে হঠাৎ Pressure কমে গেলে যা করবেন। লবণ জল। লবণ রক্তচাপ বাড়ায়, কারণ এতে সোডিয়াম আছে। তবে জলে বেশি লবণ না দেওয়াই ভালো। সবচেয়ে ভালো হয় এক গ্লাস জলে দুই চা চামচ চিনি ও এক দুই চা চামচ লবণ মিশিয়ে খেলে। তবে যাদের ডায়াবেটিস আছে তাদের চিনি বর্জন করাই ভালো। Coffee, hot chocolate. হঠাৎ করে লো Pressure দেখা দিলে এক কাপ কফি খেতে পারেন। কফি, হট চকলেট, কোমল পানীয় সহ যে কোনো ক্যাফেইন সমৃদ্ধ পানীয় দ্রুত ব্লাড প্রেসার বাড়াতে সাহায্য করে। আর যারা অনেকদিন ধরে এই সমস্যায় ভুগছেন তারা সকালে ভারী নাস্তার পর এক কাপ কফি খেতে পারেন। বিটের রস। বিটের রস হাই ও লো Pressure দুটোর জন্যই সমান উপকারী। এটি রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে। এভাবে এক সপ্তাহ খেলে উপকার পাবেন। বাদাম। লো Pressure হলে পাঁচটি কাঠবাদাম ও পনেরো থেকে কুড়িটি চীনাবাদাম খেতে পারেন। এটা Pressure বাড়াতে সহায়তা করে। পুদিনা। ভিটামিন সি, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও প্যান্টোথেনিক উপাদান যা দ্রুত ব্লাড প্রেসার বাড়ানোর সঙ্গে সঙ্গে মানসিক অবসাদও দূর করে পুদিনা পাতা। এই পাতা বেটে নিয়ে এর সঙ্গে মধু মিশিয়ে পান করতে পারেন। যষ্টিমধু। আদিকাল থেকেই যষ্টিমধু বিভিন্ন রোগের মহৌষধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এক কাপ জলে এক টেবিল চামচ যষ্টিমধু দিয়ে রেখে দিন। দু তিন ঘন্টা পর পান করুন। এছাড়া দুধে মধু দিয়ে খেলেও উপকার পাবেন।